Bangla Sosso Bima প্রকল্পে কৃষকদের মধ্যে অধিকাংশ কৃষকরা আবেদন করেছেন এই প্রকল্পে। আমাদের আজকের এই ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য। বাংলা শস্য বীমা প্রকল্পের বাজাজ আলিয়াঞ্জের স্ট্যাটাস কোনটা থাকলে আপনি টাকা পাবেন, এই বিষয়টা আপনাদেরকে আলোচনা করব আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বাংলার কৃষকদের ফসল নষ্ট হয়ে যাওয়ার জন্য সম্পূর্ণ বিনামূল্যে ফসলের ক্ষতিপূরণ দিয়ে থাকেন পশ্চিমবঙ্গের কৃষকদের, এবং এটা সম্পূর্ণ বিনামূল্যে, আবেদন প্রক্রিয়া বিনামূল্যে, ইন্স্যুরেন্স প্রিমিয়ামও বিনামূল্যে, এছাড়াও টাকা আপনি পান সম্পূর্ণ ফ্রিতে। এই বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে আমাদের আজকের এই ভিডিওতে দু হাজার চব্বিশ সালে আবেদনকারী খরিফ সিজনের কৃষকরা কিন্তু অনেকে অপেক্ষা করে আছেন। আপনাদের এলাকায় রেমাল ঘূর্ণিঝড় বলুন কিংবা আর অন্যান্য যে বন্যার প্রভাবে ক্ষতিগ্রস্ত চাষিদের পাশে দাঁড়ানোর জন্য মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আহ্বান করেন বাংলা শস্য বীমা প্রকল্পের আবেদন করতে। তারপরে দুই মাস টাইম এক্সটেন্ড করবা করে দেয় রাজ্য সরকার। তারপরে এখনও পর্যন্ত বাংলা শস্য বীমা প্রকল্পে কৃষকদের ফসলের ক্ষতিপূরণ হিসেবে কোনো রকম টাকা এই খরিফ দু হাজার চব্বিশ মরশুমে ক্রেডিট হচ্ছে না ব্যাঙ্ক অ্যাকাউন্টে। কবে হবে এই টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট জানতে হলে ভিডিও অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। এইরকমই ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন্যদের শেয়ার করতে ভুলবেন না। দেখুন, বাংলা শস্য বীমা প্রকল্প হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের, আর এই প্রকল্পের যাবতীয় যে ক্ষতিপূরণ তাও রাজ্য সরকার দ্বারা প্রদান করা হয়, মানে রিপোর্টটা রাজ্য সরকার করে দেয়। বাজাজ আলিয়ান্স ও জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানি বা কোনো একটা ইন্স্যুরেন্স কোম্পানি দ্বারা এই টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়, তবে সেই বিশ্বস্ত কিংবা প্রদত্তিত একটি কোম্পানি দ্বারাই পাঠানো হয়। বর্তমানে বাংলা শস্য বীমা প্রকল্পের সাথে রয়েছে বাজাজ আলিয়ান্স ও জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানি, তিনারা এই প্রকল্পের ফসলের ক্ষতিপূরণ বাংলার কৃষকদের দিয়ে থাকেন এবং তাদের আধিকারিকদের সাথে আশা করি আপনারা অনেকে কথোপকথন হয়েছে, আপনাদের বলেছেন টাকা দেওয়া রাজ্য সরকার রিপোর্ট করলে আমরা টাকা দেওয়া শুরু করব। কিন্তু রাজ্য সরকার এখনও পর্যন্ত কিন্তু কোনোরূপভাবে টাকা দেওয়ার প্রস্তুতি শুরু করেনি। ডিসেম্বর মাসে সময়সীমা বেঁধে দিলেও এখনও পর্যন্ত পাচ্ছেন না টাকা। কোন স্ট্যাটাস থাকলে টাকা পাবেন? বাংলা শস্য বীমা প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট জানেন এখন বর্তমানে খারাপ রয়েছে বা আন্ডার মেনটেন্যান্সে রয়েছে, সেটা ঠিক হয়ে গেলে বাংলা শস্য বিমাতেও আপনারা স্ট্যাটাস চেক করতে পারবেন। দ্বিতীয় প্রসেস, বাজাজ আলিয়াঞ্জের স্ট্যাটাস থেকে আমরা চেক করতে পারি যে আমাদের কত টাকা আসবে বা আমাদের এন্ট্রি হয়েছে কিনা নাম এই মরশুমে। চলুন আমরা প্রথমে অনস্ক্রিনে সেটা আপনাকে দেখিয়ে
তো আপনাদের একটি অ্যাপের সাথে পরিচয় করে দিচ্ছি, যেখানে আপনারা সরাসরি গেম খেলে ইনকাম করতে পারবেন। জাস্ট এই অ্যাপটি ঝুঁকিপূর্ণ, আপনারা নিজ দায়িত্বে এখানে অ্যাড করবেন মানি। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা বাইন্ড বাইন্ড করে দেবেন আপনার মোবাইল নাম্বার দিয়ে। প্রত্যেক দিন কিন্তু নতুন নতুন কিছু থাকে, V I P one is to six এরকম কমিশন। তাছাড়া আপনি কিন্তু এখানে রেফারেল রিওয়ার্ডও পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ দেখতে পাচ্ছেন। তারপরেও রয়েছে রুপি লিঙ্ক ওয়ালেট, এখানেও এক্সট্রা কমিশন রয়েছে, পাবলিক গ্রুপ রয়েছে, টেলিগ্রাম চ্যানেল, তারপর ওয়ান্ডারফুল ভিআইপি, এরপরে ফার্স্ট ডিপোজিট বোনাসও আপনি এখান থেকে পেয়ে যাবেন। বিভিন্ন রকম এখানে বোনাসের সবসময় চলতেই থাকে। এর সাথে থ্রি বিগ রিওয়ার্ডস রয়েছে, এজেন্ট হাই রিওয়ার্ডও রয়েছে। তাই আপনি শেয়ার লিঙ্ক করে এখান থেকে ইনকাম করতে পারবেন উইদাউট ইনভেস্টমেন্ট মানি, এবং ইনভেস্টমেন্ট যা করবেন সম্পূর্ণ কিন্তু আপনার নিজ দায়িত্বে করবেন।
এরপরে ভিআইপি রিওয়ার্ডস এখানে রয়েছে, উইকলি বোনাস রয়েছে, এরপরে welcome বোনাসেসও কিন্তু অনেক রয়েছে। অ্যাপের নাম হচ্ছে ক্লিয়ার, সেখানে দেখতে পাচ্ছেন। এরপরে আমরা দেখতে পাচ্ছি রেফারেনার একশো ষাট টাকা ফার্স্ট, সেকেন্ড ফ্রেন্ড একশো আশি, দেন দুইশো, তারপর চলতেই থাকবে এইভাবে। আপনার জাস্ট এখান থেকে মানি অ্যাড অপশানে ক্লিক করে আপনি আপনার টাকা যত লাগাতে চান সেটা অবশ্যই অ্যাড করে দেবেন, তবে এটা সম্পূর্ণ নিজ দায়িত্বে, চ্যানেল কোনো দায়ী থাকবে না। এখানে ডিপোজিটেড বোনাস দেখতে পাচ্ছেন এক হাজারের দেড়শো, তিন হাজারের চারশো পঞ্চাশ, এভাবে কিন্তু ডিপোজিটেড এক্সট্রা বোনাসেস রয়েছে। জাস্ট একটা এখানে প্লে করে দেখাচ্ছি আপনাদের। ক্লিক করলাম, এখানে আমরা ক্লিক করার সাথে সাথেই কিন্তু সেভেন আপ ডাউনে আমরা এবার লাগিয়ে দিলাম আট থেকে বারোর মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ওয়ান কে বেট করে দিলাম। জাস্ট আমরা স্টপ হয়ে যাচ্ছি। এবার দেখতে পাচ্ছেন মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে আমাদের রেজাল্ট চলে আসলো। আমরা কিন্তু এখানে সরাসরি one K winning just one ক্লিকেই কিন্তু আমরা পেয়ে গেলাম। তাই প্রতিনিয়ত এখানে কিন্তু ইনকাম করতে পারেন। লবিতে ক্লিক করে আমরা উইথড্র অপশানে ক্লিক করে সরাসরি ব্যাংকিং বা ইউপিআইয়ের মাধ্যমে আমরা ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে সরাসরি উইথড্র করতে পারবো।
ফার্স্ট অফ অল আপনারা এই লিঙ্কটি চলে আসবেন, এই লিঙ্কটি পেয়ে যাবেন ভিডিওর ডেসক্রিপশন বক্সে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে সিম্পলি দেখুন এটা হচ্ছে claim status search module system, যেটা বাংলা শস্য বিমা প্রকল্পের মাধ্যমে বাজাজ আলিয়েন্সে রয়েছে। প্রত্যেকেই কিন্তু প্রতিনিয়ত আপনারা দেখতে পাচ্ছেন বা শুনছেন দেখছেন টাকা কবে দেবে, আপনাদের নাম তো এন্ট্রি হয়ে গেছে, টাকা পাওয়াটা নিয়েই বড় সমস্যা তৈরি হয়েছে আপনাদের মধ্যে এবং সেই কনফিউশনটাই দূর করছি। আপনারা জানেন এই প্রকল্পে আবেদন করলেই টাকা পাওয়া যায় না। আপনার এলাকায় যদি রিপোর্ট করে আপনার ব্লকে কিংবা আপনার গ্রাম পঞ্চায়েতে, সেক্ষেত্রে আপনি এই প্রকল্পের মাধ্যমে ফসলের ক্ষতিপূরণ পাবেন, নচেত কোনো রূপভাবে এই প্রকল্পের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসবে না, কারণ এটা ফসলের ক্ষতিপূরণের জন্য টাকা দিয়ে থাকে বাংলার কৃষকদের। এবার আমরা আপনাদেরকে আর চলুন সেই বিষয়ে অলরেডি ডিটেলস এক্সপ্লেন করেছি, যদি কোনো কিছু জানার থাকে ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করে হোয়াটসঅ্যাপে জয়েন করে যে কোনো প্রশ্নের উত্তর আপনি নিতে পারবেন বিনামূল্যে। জাস্ট আমরা বাজাজ আলিয়াঞ্জের অফিসিয়ালি স্ট্যাটাস চেক মডিউল সিস্টেমে রয়েছি। এখান থেকে আমাদের ভোটার নাম্বারটা ইনপুট করব এই ফার্মার আইডিতে ক্লিক করে, জাস্ট ক্লিক করলাম, দেন এখানে এক এবং দুই এখানে ক্যাপচা কোড চলে আসলো, এটিকে ফিল করব। এরপরে সার্চ অপশানে আমাদের ক্লিক করতে হবে। এখানে দেখুন ফার্মার আইডির জায়গায় কিন্তু ভোটার নম্বরই আপনি এখানে ইনপুট করবেন সঠিকভাবে। দেখুন খরিফ সিজনে আবেদনকারী একজন কৃষক, এইখানে খরিফ সিজন আমরা দেখতে পাচ্ছি। তো যাই হোক, এখন ডেস্কটপ মোড করে ক্লেম not reported এরকমই লেখা আছে, আর যখন আপনারা ডেস্কটপ মোড অফ করে মোবাইল মোড করবেন এখানে ক্লেম স্ট্যাটাস বলে অপশন থাকবে। দেখুন এবার আপডেটসগুলো আপনাদেরকে শেয়ার করি। এটা আমি স্ট্যাটাস জাস্ট আপনাকে দেখালাম, অ্যাক্টিভ তিনটায় রয়েছে, একটা নিচেরটাই হচ্ছে এই আপনার খরিফ সিজনের লেটেস্টটা, একটা ব্ল্যাঙ্ক পেজে নিয়ে আপনাকে বুঝিয়ে দিচ্ছি। প্রথমত দেখুন, বাংলা শস্য বিমা প্রকল্পে আবেদনকারী একজন কৃষকের স্ট্যাটাস বাংলা শস্য বিমার আধিকারিকরা এন্ট্রি করবে। কি করবে? ফার্স্ট হচ্ছে এই প্রকল্পে আপনার এন্ট্রি করবে। তো এখানে কিন্তু এন্ট্রি যখন আপনার হয়ে গেল তারপর কিন্তু এখানকার কাজ শেষ। মানে এটা হচ্ছে সরাসরি ওয়েস্ট বেঙ্গল এর বিএসবি যে পোর্টালগুলো রয়েছে আধিকারিকদের কাছে অ্যাডমিন প্যানেল, তেনারা কিন্তু আপনার বেনিফিশিয়ারির কিন্তু নাম এন্ট্রি করবেন। এন্ট্রি হয়ে যাওয়ার পর সেই নামগুলোকে অনলাইন পোর্টাল আবার বিএসবিতে অ্যাপ্রুভ করবে। সে অ্যাপ্রুভ করবার পর বিএসবি তথা নবান্ন সভাঘর থেকে সরাসরি কিন্তু কাদেরকে পাঠাবে, বাজাজ আলিয়ান্স জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানিকে কিন্তু পাঠিয়ে দেবে। Bajaj Allianz general insurance company সেই তথ্যগুলোকে আবারও তাদের পোর্টাল ভিত্তিক কিন্তু আপলোড করে দেবে এবং যখনই আপনাদের এইখানে আপলোড করে দেবে তারপরেই কিন্তু বর্তমানে আপনারা আপনাদের স্ট্যাটাস চেক করতে পারছেন। তথা প্রথমে হচ্ছে বিএসবি পোর্টাল থেকে আপনার এন্ট্রি, এন্ট্রির পর সরাসরি চলে যাচ্ছে আপনার বাংলা শস্য বিমা নোডাল অফিসারের কাছে, মানে জেলা থেকে প্রসিডিওর কমপ্লিট করে আমি সরাসরি নোডাল অফিসারই বললাম। দেন এখান থেকে কিন্তু বাজাজ আলিয়ান্সে রাজ্য সরকার পাঠাচ্ছে আর বাজাজ কিন্তু সরাসরি সেটিকে আপলোড করে দিচ্ছে তিনাদের ওয়েবসাইটে। তারপর থেকে আপনার স্ট্যাটাস চেক করতে পারছেন। এবার শুনুন বাজাজ আলিয়ান্স স্ট্যাটাস আমরা এবার কথা বলি। বাজাজ আলিয়ান্সের তিন রকম স্ট্যাটাস রয়েছে। এক হচ্ছে আপনার ক্লেম not reported, একটা হচ্ছে not reported, দ্বিতীয়ত হচ্ছে আন্ডার প্রসেস। আপনারা ভালো করে বুঝবেন এখানে আন্ডার প্রসেস, আবারও লিখছি। তো এইখানে দ্বিতীয় হচ্ছে আন্ডার প্রসেস, তিন নম্বরে হচ্ছে আপনার ক্লেম ডান, অর্থাৎ ক্লেম হয়ে গেল আপনার। এই তিনটা স্ট্যাটাস আপনাদের বর্তমানে শো করবে। তো ফার্স্ট যেটা আমরা পেলাম নট, যে claim not reported under process, এটা হচ্ছে নট, মানে এই মানে হচ্ছে আপনার কি, রাজ্য সরকার ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট এখনও পর্যন্ত আপনার পলিসিতে কোনো রকম রিপোর্ট করেনি। আপনার পলিসিতে কোনো রকম রিপোর্ট না করার কারণেই কিন্তু আপনি টাকা পাবেন না। এবার প্রত্যেকেরই তো একই স্ট্যাটাস, তবে কি টাকা পাবেন না? না, রাজ্য সরকার যখনই রিলিজ স্টার্ট করবে, মানে টাকা দেওয়া শুরু করবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে, দেন আপনাদের স্ট্যাটাসগুলো প্রত্যেকেরই কিন্তু আপডেট হতে শুরু করবে। আপনারা বুঝতে পারছেন, যখন রাজ্য সরকার টাকা দেওয়া শুরু করবে ঠিক ক্লেম আন্ডার প্রসেস আপনি দেখতে পাবেন আপনার স্ট্যাটাস, ক্লেম আন্ডার প্রসেস কিন্তু আপনি দেখতে পাবেন। তারপরে টাকার অ্যামাউন্ট দেখাবে, অর্থাৎ কত টাকা আপনি পাবেন তা এখানে দেখাবে। রুপিস সিস্টেমে কিন্তু আপনার সম্পূর্ণ যে টাকা কত টাকা পেতে চলেছেন তা দেখতে পাবেন। তো প্রথম কথা হচ্ছে এখন বর্তমানে কারো স্ট্যাটাস আপডেট হবে না, এখন সম্পূর্ণ রাজ্য সরকার স্থগিত রেখেছে। বাজাজ আলিয়ান্সকে যখনই রিপোর্ট জমা দেবে, মানে কতজন কে টাকা পাবে, কোন জায়গা পাবে, কে কত টাকা পাবে, ফসলের ক্ষতিপূরণের যে ক্যালকুলেশন রয়েছে তা কিন্তু করে রাজ্য সরকার সরাসরি কিন্তু বাজাজ আলিয়ান্সকে পাঠিয়ে দেবেন এবং বাজাজ আলিয়ান্স কিন্তু আপনাদের এই টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু পাঠিয়ে দেবেন। ক্লিয়ার বুঝতে পারছেন? পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বাংলা শস্য বিমা প্রকল্পের মাধ্যমে আপাতত কোনো রকম টাকা রাজ্য সরকারের তরফ থেকে রিলিজ করা হচ্ছে না, তাই আপনাদেরকে জানানো যাচ্ছে অপেক্ষা করুন। ডিসেম্বর মাসের টাইমলাইন ছিল, তবে রাজ্যের নির্দেশে এখনও পর্যন্ত ডিসেম্বরের অর্ধেকটা দিন পেরিয়ে যাওয়ার পরেও কোনোরূপভাবে টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ করছে না কিন্তু। তাই আপনাদের প্রত্যেকে জানানো যাচ্ছে আপনারা সকলেই অপেক্ষা করুন। ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেতে কিন্তু আপনাদের এখন অপেক্ষা করতে হবে। কোনোরূপভাবে ডাব্লিউবি স্কিমটেক চ্যানেলের মাধ্যমে আপনারা কিন্তু প্রতিনিয়ত আপডেটগুলো পাবেন। এখন বর্তমানে ওয়েবসাইট কিন্তু খারাপ রয়েছে, তাই কিন্তু আপনাদের স্ট্যাটাস চেক হচ্ছে না। ওয়েবসাইট যখনই ঠিক হয়ে যাবে আপনাদের ক্লিয়ার স্ট্যাটাসগুলো চেক হতে শুরু করবে।